হাইলাইটও দাও না তো আর। অঙ্কনা চিন্তা করছে কি $100 পাবো না কেন? ওয়াচ টাইমটা তো যা হোক করে হয়েছে কমপ্লিট করা, ডলারটা তো হবে না। অ্যাডগুলো কে দেখছে কে দেখছে না সেটা কি করে বুঝবে? আমাদের কজন বন্ধু মাত্র অ্যাড দেখা হয়, বাকি সবাই তো আর অ্যাড দেখবে না, সবাই অ্যাডগুলো স্কিপ করে দেবে। অ্যাড থেকে আর ডলার হবে না। প্রতিমা দিভাইকে বললাম তুমি সাবস্ক্রাইব বাড়িয়ে যাও, দিয়ে ডায়মন্ড প্লে বাটন পেয়ে যাবে। দাদা ভাই সাবস্ক্রাইব বাড়ালে তো ডায়মন্ড প্লে বাটন তো পেয়ে যাবো, কিছু না হোক। কিছু হোক বা নাই হোক, একটা কাজ তো এগোনো থাকবে আমাদের। টাকার দরকার নেই, প্লে বাটনটা পেলেই হচ্ছে। জানো তো আর কিছুদিন পর বাঁকুড়া যেতাম, দাদার ছেলের মুখে ভাত ছিল। ও আচ্ছা, দাদার ছেলে। মেয়ের পরীক্ষা জানি কি হবে। দাদাভাই বলছে হ্যাঁ ডলার ছাড়া সব পাবে। ইউটিউব টাকাগুলো নিয়ে নেক আমাদের, সব ডলার ইউটিউব নিয়ে নেবে। তামলিবাঁধ বাস স্ট্যান্ডের মোবাইল দোকানে আছে, ওটা আমার দাদার দোকান। ও তামলিবাঁধ বাস স্ট্যান্ডে মোবাইল তামলিবাঁধ বাস স্ট্যান্ড আমি জানি, ওখানে আমি ওই সাইড দিকে আমি পেরিয়ে যাই, কিন্তু এত দোকান দিকে দেখি না, মোবাইলের দোকান যাই না তো ওইদিকে কোথাও। আমাদের এখানে সামনে মোবাইলের দোকান আছে।
বুঝেছো পায়েল রানী? চামড়িবাজ বাস স্ট্যান্ড আমি জানি গো, অনেক নাম করা দোকান। ও আচ্ছা। তাহলে বলছি Rimpa তুমি গিয়ে নতুন মোবাইল নিয়ে আসো। টাইগার আমাকে আর মোবাইল কিনতে দেবে? জানে, বুঝে নিয়েছে যে একটা মোবাইল দিয়ে কি ভুল করেছি, আর মোবাইল দেবে না। যদি মোবাইল বলবে নষ্ট হয়ে গেলে বরঞ্চ আরও ভালো, ওর খুশি হবে। একটা মোবাইল দিয়ে বলবে যে শুধু ইউটিউব আর ইউটিউব ভিডিও বানানো এসব হচ্ছে, আরও মোবাইল। আমি নিজের টাকায় কিনবো বললেও সেটাও মনে হয় কিনতে দেবে না। পায়েল টাকা দেবে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে তো পায়েল বলছে, লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে দেবে। কমেন্টটা পুরোটা পড়বো কি করে? এই যে একটু পড়লাম তারপর কমেন্টগুলো চলে গেল।